নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে এই গরমের মধ্যে পোলাওয়ের একটি অপূর্ব রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। রেসিপিটি গরমের জন্য নয়, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন এই রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কড়াই আমি সর্ষে তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিছুটা আলু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের আলু। সেই আলুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে আমি ভালো করে একটু ভেজে বা একটুখানি নেড়ে নিয়ে সেটাকে উঠিয়ে নেব। এইবারে সেদ্ধ করে রাখা ডিমটা সেটাকে দিয়ে দেব এই তেলের মধ্যে দিয়ে। এটাকে একদম হালকা করে আমি ভেজে নিচ্ছি। একদম বেশি করে ভাজলে এই ডিমের টেস্টটাও চলে দা চলে যায় আর শক্ত হয়ে যায়, সেজন্য আমি এখানে হালকা করে ভেজে নিলাম। এরপরে ডিমটা তুলে নিয়েছি। নেবার পরে আমি এখানে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর তার সঙ্গে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে পারেন বা কমও দিতে পারেন, তবে পোলাওয়ের রেসিপিতে পেঁয়াজের রেসিপি পরিমাণটা একটু মাঝারি রাখলে সেটা টেস্টটা বেশ ভালো হয়। তো এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে দিলাম আল আর সেটাকে আমি লো ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে অবশ্যই ফ্লেমটা লোয়ে রাখবেন, বেশি লাল করার দরকার নেই পেঁয়াজটা। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটি ছোট সাইজের রসুন, সেটাকেও কুচিয়ে নিয়েছি, সেই রসুনটাকে দিয়ে দিলাম। দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কা বাটা। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন বা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি কালারের জন্য লঙ্কা বাটাটা দিই। আর এখানে আমি দিয়ে দেব হাফ টি স্পুন আদা বাটা আর হাফ টি স্পুন জিরে বাটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, যেন সব রকম কাঁচা মশলা বাটা যে রয়েছে সেগুলোর কাঁচা গন্ধ না থাকে। এইবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দেবো একটি মাঝারি সাইজের টমেটো, সেটাকেও টুকরো করে নিয়েছি। নিয়ে সেটাকে এই মশলার মধ্যেই দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এই যে দেখুন, লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে যত ভালো করে কষাবেন তত ভালো হবে কালারটাও, আর খেতেও তো দুর্দান্ত লাগবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আমি এখানে দেব দেড়শো গ্রাম মতন পোলাওয়ের চাল। আমি দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে পরে আমি এখানে মশলার সঙ্গে চালটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিচ্ছি। পোলাও রান্না করার সময় অবশ্যই চালটাকে ভিজিয়ে রাখার পর জল ছেঁকে সেটাকে কড়াই দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে পোলাওয়ের যে টেস্টটা সেটা একদম বজায় থাকবে। এখানে দেবার পরেই এখানে আমি দেড়শো গ্রাম চালের জন্য তিনশো গ্রাম জল দিয়েছি। জলটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব যে আলু আর ডিমটাকে ভেজে রেখেছিলাম সেটাকে এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে এটাকে ভালো করে আস্তে আস্তে লো ফ্লেমে এটাকে ফুটিয়ে চালটাকে সেদ্ধ করে নেব। আর ওপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দিয়েছিলাম। লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে সেদ্ধ করে নিয়েছি। নেবার পরে এই যে একদম রেডি। আর উপর থেকে একটুখানি ঘি আর গরম মশলা ছড়িয়ে সার্ভ করলেই রেডি হয়ে যাবে ডিমের পোলাও। অবশ্যই অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন একদম রেডি। আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।